আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শত্রু থেকে নিজেকে এবং জানমালের হেফাজত করার তদবির আমরা শিখে নিব ইনশা আল্লাহ। ঠিক আছে, শত্রু যত কঠিন হোক, শত্রু যত শক্তিশালী হোক, শত্রু যত ভয়ঙ্কর হোক, হ্যাঁ, আপনি এই তদবিরটি যদি শিখেন এবং আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন, ইনশাআল্লাহ শত্রু কোনোভাবেই আপনার কোনো ক্ষতি করতে পারবে না, বরঞ্চ সে তার নিজের ক্ষতি গোছাইয়া সারতে পারবে না, সে আপনার কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না। ঠিক আছে, তো আপনি একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। ঠিক আছে, তো ভিডিওটি যদি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো কাজের তদবির করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যদি আপনার প্রয়োজন হয়, তাহলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। ঠিক আছে, তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, শত্রুর যন্ত্রণায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি, শত্রু আমাকে বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে কি করে ক্ষতি করে, কখনো আমার কাজের মধ্যে প্রতিবন্ধকতা তৈরি করে, কখনো আমাকে কুফুরি কালামের দ্বারা বান মারে, কখনো আমার উপর জিন চালান করে, বা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাকে ক্ষতি করে। এই ধরনের কথা কিন্তু অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন। তো এই ধরনের ক্ষতির মধ্যে যদি আপনি থাকেন তাহলে ইনশাআল্লাহ হুম আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাবেন। ঠিক আছে, আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাবেন। এই নকশাটি যে কোনো কলম দ্বারা কাগজে লিখিয়া সঙ্গে যদি আপনি রাখেন তাহলে ইনশাআল্লাহ আপনার সকল সকল শত্রু আপনার থেকে দমন হয়ে যাবে। আপনার এই শত্রুরা কখনোই আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না, শত্রু আপনার থেকে একদম শেষ হয়ে যাবে ইনশা আল্লাহ। ঠিক আছে, নকশাটি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন। তো আপনারা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনারা অন্য কাউকে ক্ষতি করার জন্য এই এই শত্রুর আপনারা নকশাটি আপনারা রাখবেন না। ঠিক আছে, আপনি যদি শত্রু যদি আপনার জানা থাকে, চেনা থাকে, তাহলে নকশার নিচে শত্রুর নাম লিখে আপনি রাখবেন, ঠিক আছে। আর যদি শত্রুর নাম যদি জানা না থাকে তাহলে তাবিজটি সাথে রাখার সময় বলবেন যে আয় আল্লাহ, আমার এই এই ক্ষতি যে দুশ্মনে করে তার ক্ষতির হাত থেকে তোমার কাছে আমি পানাহ চাই, তোমার কাছে আমি হিফাজত চাই। ইনশাআল্লাহ শত্রু দেখবেন আপনার একদম দমন হয়ে যাবে, একদম শেষ হয়ে যাবে, কখনোই আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।